আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সারাদিন অনলাইনে ঘাটাঘাটি করার পর হচ্ছে যে বিভিন্ন খাবারের আইটেম আসলে লোভ সামলানো যায় না। তো আমি অনলাইন থেকে ৯৯৯ টাকা দিয়ে এই ৭টা আইটেম অর্ডার করছি। তো এখানে কি কি আছে এগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও করার আগে দেখো আমি অর্ধেক খালি করে ফেলছি, মানে আগেই খেয়ে ফেলছি, এখন হচ্ছে ভিডিও করব। তো আমি তোমাদের সাথে শেয়ার করব আসলে আমি ৯৯৯ টাকাতে কি কি জিনিস অর্ডার করছি। প্রথমে ছিল হচ্ছে নারকেলের নাড়ু, দুই ধরনের, একটা গুড়ের একটা চিনির। তারপর ছিল হচ্ছে তিলের নাড়ু, তো তারপর ছিল নকশি পিঠা, এটা অনেক মুচমুচে ছিল। তারপর এটা হচ্ছে কটকটি, কটকটি টাইপেরই আর কি, জানি না এটার নাম কি, বাট কটকটি মনে হইলো। আর এখানে আস্তে আস্তে পিনাট মানে বাদামের হচ্ছে যে একটা চকলেট টাইপের। আর ছিল হচ্ছে ছন পাপড়ি। তো ছন পাপড়িগুলো দেখো আমি তো আগেই অর্ধেক শেষ করে ফেলছি, মানে কিছু কিছু জিনিস ভালো ছিল, বাট সবগুলোই ভালো ছিল না, তবে কয়েকটা আইটেম অনেক ভালো ছিল। আর ৯৯৯ টাকাতে আসলেই কি ঠকছি কি না, মানে প্রায় ১,০০০ টাকার জিনিস ছিল এখানে। তো এক এক করে আমি সবগুলো খেয়ে দেখাবো। আমার সব থেকে পছন্দের হচ্ছে গুড়ের নারকেলের নাড়ু। তো এটা আমি দেখলাই তো সবগুলা আগেই খেয়ে ফেলছি। তো এখন হচ্ছে আমি খেয়ে তোমাদেরকে জানাবো কোনটা বেশি সব থেকে ভালো। এই তো নারকেলের নাড়ু, এটা সত্যি অনেক ভালো ছিল, যেটা ভালো ছিল সেটা অবশ্যই ভালো বলবো। তারপর হচ্ছে যে বেস্ট লাগছে হচ্ছে যে তিলের নাড়ু। তিলের নাড়ু আছে মোটামুটি, তবে খুব একটা আমার কাছে লাগে নাই, বাট অ্যাভারেজ ছিল এটা। আর এখানে ছিল চিনির হচ্ছে নারকেলের নাড়ু। তো চিনির নারকেলের নাড়ুটাও মোটামুটি ভালো ছিল, মানে স্বাদটা একটু কন্ট্রোলের মধ্যে ছিল। অনেক ক্ষেত্রে চিনির হচ্ছে নারকেলের নাড়ুটা একটু স্বাদ বেশি হয়ে যায়, মানে মিষ্টি বেশি হলে আমার ভালো লাগে না তেমন একটা। তারপর হচ্ছে যে আমি এই বাদামের হচ্ছে চকলেট টাইপের এইটা খাবো। তো এইটা মোটামুটি ভালো ছিল, কিন্তু কিছু কিছু বাদাম হচ্ছে এখানে হচ্ছে পচা টাইপের না কেমন জানি তিতা তিতা লাগছিল, পচা না বাট তিতা লাগছিল, জানি না কেন কিছু বাদাম, তবে খারাপ না, মোটামুটি ভালো। তবে সব থেকে বেস্ট যেটা লাগছে সেটা হচ্ছে সন পাপড়িটা। সন পাপড়িটা হচ্ছে মেবি ঘি দিয়ে তৈরি করছে, অনেক বেশি মজা। আর এখান থেকে একটা ফ্লেভার আসতেছিল, খুবই ভালো লাগছে। সন পাপড়িটা বেশি ভালো লাগছে। আর হচ্ছে যে নারকেলের নাড়ু, এই দুটো এক নম্বরে আছে। তিলের নাড়ু আর হচ্ছে চিনির যে নারকেলের নাড়ু, এটা ২ নম্বরে। তারপর হচ্ছে এই নকশি পিঠাটা, নকশি পিঠাটা মোটামুটি ক্রাঞ্চি ছিল, মানে মুসমুসেই ছিল, তবে খারাপ না, এটাও মোটামুটি ভালো ছিল আর কি। তো এটা খাওয়া শেষ, এখন আমি এটা খাবো। এটা একদমই বাজে ছিল, এটা কটকটি টাইপের না কি টাইপের, একদমই না ছিল কোনো স্বাদ না কোনো কিছু, মানে এটা একদমই ভালো লাগে নাই আমার কাছে। তবে এই যে এই দুটাকে আমি বেশি হচ্ছে মার্ক দিব, সেটা হচ্ছে যে সনপাপড়ি আর নারকেলের এই গুড়ের নাড়ুটা, এই দুটো অনেক জোস ছিল। তো এই ছিল আজকের ভিডিও, thank you. ভালো লাগলে লাইক দিও।